Good morning. এই তো আমরা ঘুম থেকে উঠলাম। এই তো এখনও কোনো কিছু ওপেন করা হয় নাই, এখন আমি বেডে, কারণ সকাল হয়েছে। আর আজকে একটা বাজে অভিজ্ঞতা হলো যে এখানে যে হিটিংটা এটা অন হয় না, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। এখন উঠে ফ্রেশ হব, হাত মুখ ধোবো, মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কফি খাবো, ক্রোসেন্ট খাবো, খেয়ে আবার রেডি হয়ে বাইরে যাবো। আর আজকে আপনাদের সাথে ব্যালকনিটা শেয়ার করব। তাহলে এখন উঠি বেড থেকে। এখন আমি উঠলাম, উঠে সব কিছু ইয়ে করি। এই যে এটাকেই শাটার বলে ইটালিয়ান ভাষায়, এটা ওপেন করে নিই। আর আজকে তো ব্যালকনিতে এই পর্যন্ত যাওয়ার সুযোগ হয়নি। আজকে ফোর ডেজ আমাদের এখানে, আমি এখনও ব্যালকনিতেই যাইনি। এই যে সকালের ইতালি, এখন তো ফল সিজন, অটম, সো এখানে সব কিছুই আপনার গাছের পাতা টাতা সব ঝরে যাচ্ছে, তার জন্য এটা এই তো এই তো ঠান্ডা প্রচুর বাহিরে। এই যে ব্যালকনিতে, এই যে ও পিছন সাইডটা জংলা, জার্দিনও আছে, জার্দিনো মানে গার্ডেন। এই যে পিছনে অনেকেরই জার্দিনও আছে। এই যে এটা আমার নেক্সট পাশের যিনি আছে ওনার। এই তো এখানে বসে আপনি বিকেলেও রেস্ট করতে পারেন, প্রচুর ঠান্ডা বাহিরে। তারপরে এখানে দুইটা ইয়ে দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে, এ পাশে আপনি খাওয়া দাওয়া করতে পারেন, দুপুরের লাঞ্চ এগুলা সবই করতে পারেন। এই যে আর যে সকালের ইতালি। আর এই যে এগুলা এগুলো এক ধরনের ব্লাইন্ড, যখন সূর্য বেশি থাকে তখন এগুলো নামিয়ে দিলে এই জায়গাতে আপনার চোখে মুখে সূর্য পড়বে না, সান লাগবে না, এই জন্য। আর ইটালিয়ানরা সানবাথ করতে অনেক পছন্দ করে। এই যে সকালের ইতালি, ইতালিকে খুব বেশি মিস করি ইংল্যান্ডে।
মানে ফগি, মানে যেটাকে কুয়াশা বলে, ওইটা এখন রয়ে গিয়েছে, যে কারণে নিচের ওই সাইডের অংশগুলো দেখা যায় না। প্রচুর ঠান্ডা। আর আমার বললাম না আজকে আমাদের হিটিং, এখানে বাসার ভিতরেও ঠান্ডা, হিটিং হচ্ছে না। কি জানি ইতালিতে নাকি নিউ রুলস যেটা বললো আমাদের যিনি ইয়ে এটার ম্যানেজমেন্টে আছেন, উনি বলল যে এখন নিউ রুলস নাকি ইটালিয়ান গভর্নমেন্ট থেকেই রুলস, এই যে ইউক্রেনের যুদ্ধের কারণে। এই যে এখানে একটা উইন্ডো, এই যে এই তো এখন উঠে ফ্রেশ ট্রেশ হই। আর হিটিং যেহেতু অন হচ্ছে না, হিটিং হোল নাইট, আমরা অনেক রাতে বাসায় আসছি, ওয়ান হাফ মানে রাত একটা পঁচিশ তিরিশে আমরা বাসায় আসছি। তো এসেও বাসার মধ্যে ঠান্ডা। আর এখন সকাল হয়েছে, যিনি ম্যানেজমেন্টে আছে ওনাকে জানাই, উনি কী বলে দেখি, কারণ ঠান্ডায় তো থাকা যায় না। তাহলে ঠিক আছে, এখন উঠে ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিই, তারপরে রেডি হয়ে আবার বাইরে যাব। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি।